আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম।
সালমান ওমর রুবেল, সদস্য, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি।
আজকে এইখানে আপনারা যারা খ্রিস্টীয় ধর্মীয় লোকজন এখানে উপস্থিত আছেন, ছোট ছোট ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত আছেন, উপস্থিত আমার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সবসময় চেষ্টা করি যে এই কাজটা করলে মানুষের প্রকৃতপক্ষে মানুষের উপকার হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদেরকে। আমি এই পর্যন্ত প্রায় ৬,০০০-এর উপরে মানুষের চোখের অপারেশন করিয়েছি। হালুয়াঘাট ধুবড়া ছাড়াও নখলা, নালিতাবাড়ি, পূর্বধলা, হুগলা, দুর্গাপুর, তারাকান্দা, ফুলপুর, এমনকি ময়মনসিংহ শহর থেকেও অনেকের আত্মীয় স্বজন আছে এইখানে এসে চোখের অপারেশন করেছে। এর মধ্যে না হলেও হাজার হাজার খানিক লোক মারা গেছে। তা আমি যদি ভোটের চিন্তা করতাম, আমি তো কোনোদিনও জিজ্ঞেস করি নাই যে ভাই আপনি কোন এলাকার থেকে চোখের চিকিৎসা করতে এসেছেন। এখন আপনার বাড়ি এইখানে, আপনার আত্মীয়র বাড়ি মধুপুর, ওইখান থেকে সে এইখানে নিয়ে আসছেন, চিকিৎসা করাইছেন, সে কিভাবে আমাকে ভোট দিবে বলেন? তার পক্ষে কি ভোট দেওয়া সম্ভব? যারা মারা গিয়েছে তাদের পক্ষে কি ভোট দেওয়া সম্ভব? আসলে কাজ করতে গেলে কাজের ব্যাপ্তিটা আপনাদেরকে দেখতে হবে। আপনারা এখানে আপনাদের অসুবিধার কথা বলেছেন। আমি এমপি হই বা না হই, আমি যদি এই এলাকায় থাকি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আপনাদের যে কোনো কাজে আমি সহযোগিতা করব। আপনাদের যে আত্মীয়তা, মানে অতিথি পরায়ণ আপনারা যেভাবে করেন, আমরা যারা আসলে অন্য ধর্মের লোক আছি, সবার ধর্মই সবাই পালন করবে, কিন্তু অতিথি আপ্যায়ন আপনারা যে কৃষ্টি কালচার দেখান, এটা আমাদের অনেকের মধ্যে এটার অভাব আছে। আপনারা একটা মানুষকে যেভাবে রিসিভ করেন, যে সম্মান দেন, যে আপনার নম্রতা ভদ্রতা আপনাদের মাঝে আমি লক্ষ্য করেছি, সেটা আমাদের অনেকের মাঝেই এই জিনিসের অনেক ঘাটতি আছে। আমরা সবাই মিলেমিশে একসাথে থাকতে চাই, একটা সুন্দর হালুয়াঘাট গড়তে চাই, যেই হালুয়াঘাটে কোনো ধরনের বৈষম্য থাকবে না, কোনো ধরনের জাত প্রথা থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না। আমি চাই সকল ধর্ম সকল বর্ণের মানুষ আমরা একসাথে মিলেমিশে আমরা একটা সুন্দর আধুনিক আমরা একটা হালুয়াঘাট করব। গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সকলেই জানেন। আপনারা সকলেই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান, যার নেতৃত্বে আমরা এখন কাজ করছি, যার নির্দেশনায় আমরা এখন মাঠে কাজ করছি, তার একজন কর্মী হিসেবে হালুয়াঘাট ধুবড়ায় আমি কাজ করছি। আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য আপনারা সকলেই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আপনাদের সকলকেই আবারও আমার ব্যক্তিগত পক্ষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট উপজেলা ও পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।